হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আমাদের Think and Learn ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য দৃঢ়তার সাথে জোর কদমে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আজকে নতুন একটা ক্লাস নিয়ে বা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বাছাই করা কোশ্চেন অ্যান্সার নিয়ে আমরা আজকে ক্লাসটা করছি এবং খুব গুরুত্বপূর্ণ ক্লাসটা হতে চলেছে। আশা করি মনোযোগ দিয়ে ক্লাসটা করবে এবং আমাদের পাশে থাকবে। যদি সত্যি ভিডিওটা বা ক্লাসটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্ট করে উৎসাহিত করবে। আজকের প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রাফাইট, হীরা এবং গ্যাস কার্বন এরা পরস্পরের কি? চারখানা অপশান রয়েছে, আইসোটোপ, আইসোমার, আইসোবার এবং অ্যালোট্রোপ। সঠিক উত্তরটা হয়ে যাবে অ্যালোট্রোপ। ঠিক আছে, এবার অ্যালোট্রোপ কি সেই বিষয়টা আমরা দেখে নিই। অ্যালোট্রোপ হচ্ছে কার্বনের রূপভেদগুলোকে পরস্পর যে রূপভেদগুলো আমরা দেখতে পাই, প্রত্যেকটা কার্বন মৌল থেকে তৈরি হবে, কিন্তু সেটার গঠনগত ভিন্ন রূপ হবে এবং বিভিন্ন রকম রাসায়নিক আচরণ তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে এবং তাদের বিভিন্ন রকম ভৌত বৈশিষ্ট্য, পৃথক পৃথক ভৌত বৈশিষ্ট্যগুলো দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত মানে যৌগ মানে মৌলগুলোকে আমরা অ্যালোট্রপ বলে থাকি। যেটা উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে কার্বন থেকে যদি আমরা দেখি, এই কার্বন থেকে একাধারে তৈরি হচ্ছে গ্রাফাইট, হীরক, গ্যাস কার্বন, ভূষাকালি, এই সমস্ত। এই গ্রাফাইট, হীরক, গ্যাস কার্বন, ভূষাকালি সবগুলোকেই কিন্তু কার্বনের থেকে তৈরি হয়েছে, তাই এগুলোকে কার্বনের অ্যালোট্রপ বলা হয়। ঠিক আছে, আচ্ছা এরপরে আমরা চলে যাই গ্রাফাইট। গ্রাফাইটটা কি? গ্রাফাইটটা হচ্ছে সমতল দ্বিমাত্রিক স্তর নিয়ে গঠিত, যা ষড়ভুজ আকারে সজ্জিত থাকে কি, এবং এটার রং কিন্তু কালো, পিচ্ছিল এবং নরম কঠিন পদার্থ। ভীষণ ইম্পর্টেন্ট, এটা কালো, পিচ্ছিল, নরম, কঠিন পদার্থ। গ্রাফাইট কিন্তু তাপ এবং তড়িতের সুপরিবাহী, মনে থাকবে, তাপ ও তড়িতের সুপরিবাহী একটা অধাতু। গ্রাফাইট কিন্তু পদার্থ, ধাতু ধাতব পদার্থ না, অধাতু, তাপ ও তড়িতের সুপরিবাহী গ্রাফাইট, খুব ইম্পর্টেন্ট। তাপ ও তড়িতের সুপরিবাহী অধাতুর নাম হচ্ছে গ্রাফাইট। এছাড়া হীরা, হীরা যাকে আমরা হীরক বলে থাকি, গঠনগতভাবে একটু পার্থক্য হয়ে থাকে, এই কার্বনের একটা খাঁটি কেলাসিত রূপ যা টেট্রাহেড্রাল বা চতুস্তল কাঠামোর সঙ্গে যুক্ত থাকে। ঠিক এই যে কোশ্চেনগুলো আলোচনা করা হলো বা কিছু রিলেটেড পয়েন্ট, এখান থেকে যদি এরকম একটা কোশ্চেন আসে এবং এসেছে বিভিন্ন পরীক্ষাতে, আমি যতটা মনে করতে পারছি, নিচের কোনটি হীরার ভৌত রূপ, নিচের যে চারখানা অপশান রয়েছে এর মধ্যে কোনটি হীরার ভৌত রূপ, কি কি আছে? আছে রয়েছে সিলিকন, কার্বন, জার্মেনিয়াম এবং সালফার। সঠিক উত্তরটা হয়ে যাবে কার্বন, হীরার ভৌত রূপ। পরের কোশ্চেনটা দেখে নেওয়া যাক।
নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে সাধারণভাবে কাকে পলিমাইড বলা হয়? কি বলা হচ্ছে? পলিমাইড কাকে বলা হচ্ছে? আমি প্রত্যেকটা অপশান বলে যাচ্ছি, রেয়ন, অরিয়ন, টেরিলিন, নাইলন। তোমরা একটু চেষ্টা করো এর সঠিক উত্তরটা কি হবে, মনে মনে ভাবো, দেখো উত্তরটা নাইলনের সঙ্গে যায় কিনা। এর সঠিক উত্তরটা হয়ে যাবে নাইলন। তাহলে নাইলনটা কি আমরা একটু দেখে নিই, নাইলনটা কি। তার আগে আমরা দেখে নিই পলিমাইডটা কি। পলিমাইড হচ্ছে একটি ক্ষুদ্র অণু যা পুনরাবৃত্তি ইউনিট থাকে অ্যামাইড বন্ডের সাহায্যে, ঠিক আছে। আর এটা প্রাকৃতিকভাবে, অর্থাৎ পলিমাইড প্রাকৃতিক এবং আর্টিফিশিয়াল বা কৃত্রিম দুইভাবেই এটা তৈরি হয় বা ঘটে থাকে পলিমাইড বিষয়টা। যেটা প্রাকৃতিকভাবে ঘটে সেই প্রাকৃতিকভাবে ঘটা পলিমাইডগুলোর মধ্যে উদাহরণ যদি আমরা বলতে পারি, যেটা হচ্ছে কি উল এবং সিল্ক। কিন্তু কৃত্রিমভাবে তৈরি বা ঘটা পলিমাইডগুলোর মধ্যে রয়েছে নাইলন, আর্মিডস এবং সোডিয়াম পলি। রেয়নটা কি? রেয়ন হচ্ছে সেলুলোজ, দ্বিজ, দ্বিজ মানে দুই, দুই দ্বি সেলুলোজ ফাইবার দ্বারা উৎপাদিত একটি কৃত্রিম সিল্কের নাম হচ্ছে রেয়ন। আর এই রেয়নের জনক কাকে বলা হচ্ছে? খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা হতে চলেছে। রেয়নের জনক কাকে বলা হয়? কাউন্ট হিলারি দা চার্জেনেটকে রেয়নের জনক বলা হচ্ছে। কাকে বলা হচ্ছে? কাউন্ট হিলারি দা চার্জেনেস চার্জেনেটকে রেয়নের জনক বলা হচ্ছে। তিনি আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে ফ্রান্সে প্রথম ব্যবহারিক ব্যবসায়িক রেয়ন উৎপাদন করেছিলেন। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এটা, মনে রাখো, নামটাও মনে রাখতে হবে, কাউন্ট হিলারি দা চার্জেনেট এবং আঠারোশো চুরাশি সালে ফ্রান্সের একটা বিজ্ঞানী যিনি প্রথম ব্যবহারিক ব্যবসায়িক রেয়ন উৎপাদন করেছিলেন। নেক্সট, টেরিলিনটা কি না, এটি ইথিলিন গ্লাইকল এবং টেরোফ টেরেফম্যালিক টেরেফথ্যালিক হবে এটা। তাহলে কি টেরিলিন কি? টেরিলিন হচ্ছে এটি ইথি ইথিলিন গ্লাইকল এবং টেরেফথ্যালিক, এটা হবে টেরেফ টেরেফ থ্যালিক থ্যালিক, ঠিক আছে, এখানে ম্যালিক পড়ে গেছে, টেরেপথ্যালিক, এটা টেরেপথ্যালিক অ্যাসিডের পলিমার এবং এটা থার্মোপ্লাস্টিক পলিমার যা কাপড় ও বাসন তৈরিতে ব্যবহার করা হয়। চলো নেক্সট দেখে নিই। কর্মশক্তির জন্য গ্লুকোজের প্রয়োজনীয়তা রয়েছে কিসে? কর্মশক্তির জন্য গ্লুকোজের প্রয়োজনীয়তা রয়েছে কিসে? ঠিক আছে, বলছে বৃক্কে, যকৃতে, লিভারে, মাংসপেশিতে না মস্তিষ্কে? সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে যকৃৎ বা লিভারে। কি হচ্ছে সঠিক উত্তরটা? যকৃৎ বা লিভারে কর্মশক্তির জন্য গ্লুকোজের প্রয়োজনীয়তা রয়েছে। গ্লুকোজ যার সংকেত হচ্ছে C six H twelve O six. গ্লুকোজের সংকেতটা কি? C six H twelve O six, যার এক অণু গ্লুকোজ অর্থাৎ C six H twelve O six মানে একশো আশি গ্রাম গ্লুকোজ। কত গ্রাম গ্লুকোজ?
একশো আশি গ্রাম গ্লুকোজ। এটাও খুব ইম্পর্টেন্ট, এখনও গ্লুকোজ মানে কত গ্রাম গ্লুকোজ। এটা আমাদের শরীরের বা কোষের জ্বালানির প্রধান উৎস। আচ্ছা, যখন শরীরে আর শক্তির প্রয়োজন হয় না, যখন গ্লুকোজ অতিরিক্ত থেকে থাকে, তখন ওই গ্লুকোজ গ্লুকোজ লিভার বা যকৃতে জমা হতে থাকে। যকৃতে গ্লুকোজের এই সঞ্চিত রূপটাকেই বলা হয় গ্লাইকোজেন। এই গ্লুকোজ থেকে যকৃতে গ্লাইকোজেন পরিণত হওয়ার প্রক্রিয়াটাকে প্রক্রিয়াটাকে বলা হয় কি গ্লাইকোজেনেসিস। আর ঠিক তার বিপরীত প্রক্রিয়া গ্লাইকোলাইজ গ্লাইকোজেন থেকে আবার গ্লুকোজে তৈরি হওয়ার বা গ্লুকোজে পরিণত হওয়ার পদ্ধতিকে বলা হয় গ্লাইকোজেনোলাইসিস। খুব ইম্পর্টেন্ট, গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনোলাইসিস। গ্লুকোজ থেকে গ্লাইকোজেন গ্লাইকোজেনেসিস, আর গ্লাইকোজেন থেকে glucose glycogenolysis. Next question next question রয়েছে গৌতম বুদ্ধ কবে জন্মগ্রহণ করেছিল? অপশানগুলো পাঁচশো একাশি, পাঁচশো তেষট্টি, পাঁচ খ্রিস্টপূর্ব, প্রত্যেকটাই খ্রিস্টপূর্ব, পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টপূর্ব এবং পাঁচশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দ। এর মধ্যে সঠিক উত্তরটা হয়ে যাবে পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ। কিছু কিছু জায়গাতে বা বই ঘেটে দেখেছি কোথাও কোথাও লেখা আছে পাঁচশো সাতষট্টি খ্রিস্টপূর্বাব্দে। যদি দেখা যায় একই অপশানের মধ্যে পাঁচশো তেষট্টি এবং সাতষট্টি রয়েছে, তোমরা অবশ্যই পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দটাকে নেবে। যদি দেখা যায় যে ওই অপশানে পাঁচশো তেষট্টি নেই, বাকি পাঁচশো সাতষট্টিটা রয়েছে এবং সঙ্গে অন্য কোনো অপশান রয়েছে, তাহলে আমরা অবশ্যই পাঁচশো সাতষট্টি খ্রিস্টপূর্বাব্দের সঙ্গে যাব। গৌতম বুদ্ধ যিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তন করেছিলেন, গৌতম বুদ্ধ কী করেছিলেন? বৌদ্ধ ধর্মের প্রবর্তন করেছিলেন। তিনি কি নেপালের তরাই অঞ্চলে কপিলাবস্তু শহরের লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেছিলেন। শাক্যবংশে জন্মগ্রহণ করেছিলেন তিনি এবং ক্ষত্রিয় তিনি, জাতিতে কি গৌতম বুদ্ধ ক্ষত্রিয়। তিনি বৈশাখী পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেছিলেন। তার বাল্যবেলার নাম ছিল সিদ্ধার্থ ও তথাগত, সিদ্ধার্থ ও তথাগত। এবং তিনি যে বৌদ্ধ ধর্ম প্রচলন করেছিলেন তা দীপবংশ ও মহাবংশে দুটি ভাগে ভাগ হয়েছিল। আর তার প্রধান ধর্মগ্রন্থ মানে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। তার মধ্যে রয়েছে সুত্তপিটক, বিনয়পিটক এবং অভিধর্মপিটক। মনে থাকবে, তিন পিটকের সমাহার হচ্ছে ত্রিপিটক। সুত্তপিটক মানে কি গৌতম বুদ্ধের বাণী এখানে সংকলিত রয়েছে। বিনয় পিটকে কি রয়েছে? বৌদ্ধ ভিক্ষুকদের যে পালনীয় কর্তব্য এবং সংঘের নীতি। মনে রাখতে হবে, এটা বিভিন্ন পরীক্ষায় আসে যে সুত্তপিটকের বিষয়টা কি। সুত্তপিটকের বিষয় হচ্ছে গৌতম বুদ্ধের বাণী এইখানে সংকলিত রয়েছে। বিনয় পিটকের বিষয়টা কি? বিনয় পিটকে বৌদ্ধ ভিক্ষুকদের পালনীয় কর্তব্য এবং সংঘের নীতি এখানে আলোচিত হয়েছে। আর অভিধর্ম পিটকটা কি রয়েছে না, যে বৌদ্ধ দার্শনিক রয়েছে সেই দার্শনিকদের বিভিন্ন ধারণার ব্যাখ্যা পুঙ্খানু পুঙ্খানুপুঙ্খভাবে এখানে আলোচনা করা হয়েছে।
পরের কোশ্চেন বা আজকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে ভারতের কোন রাজ্যের সাথে চীনের সর্বাধিক সীমান্ত রয়েছে? অপশান কি জম্মু কাশ্মীর, সিকিম, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ। সঠিক উত্তরটা হয়ে যাবে অরুণাচল প্রদেশ। ঠিক আছে, অরুণাচল প্রদেশ হচ্ছে এমন একটা রাজ্য ভারতের মধ্যে অবস্থিত যার সঙ্গে চীনের সীমান্ত সবচেয়ে বেশি রয়েছে। এবার দেখে নেওয়া যাক এই অরুণাচল প্রদেশ ছাড়াও যে সীমান্তগুলো রয়েছে সেগুলোর সঙ্গে কতটা কতটা রয়েছে। দেখা যায় চীন ছাড়া চীনের সরি অরুণাচল প্রদেশ সহ ভারত মোট পাঁচটি রাজ্যের সঙ্গে চীনের সীমান্ত রয়েছে। সেগুলো কি কি? জম্মু কাশ্মীর, যেটা আচ্ছা এখানে মনে রাখতে হবে জম্মু কাশ্মীর আর লাদাখ একটা, এই জম্মু কাশ্মীর বা লাদাখ হচ্ছে একটা কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে, এবং লাদাখের কিছু অংশ আগে জম্মু কাশ্মীর লাদাখ একত্রিতভাবে ছিল এবং সেটা পাঁচশো সাতানব্বই কিলোমিটার ছিল সীমান্তটা, কিন্তু যেহেতু লাদাখ এখন একটু আলাদা হয়ে গেছে তাই এই পাঁচশো সাতানব্বই কিলোমিটারটা রাজ্য হিসাবে আমরা কাউন্ট করব না বা রাজ্য হিসাবে ধরবো না। সেই জন্য কিন্তু সেকেন্ড পজিশনে থাকা অরুণাচল প্রদেশ যেটা চীনের সঙ্গে সবচেয়ে বেশি সীমান্ত শেয়ার করেছে, সেই জন্য উত্তরটা অরুণাচল প্রদেশ হয়ে যাচ্ছে। এছাড়া রয়েছে হিমাচল প্রদেশ দুইশো কিলোমিটার, ঠিক আছে, তারপরে রয়েছে উত্তরাখণ্ড, রয়েছে সিকিম দুইশো কুড়ি কিলোমিটার, আর মোট চীনের সঙ্গে ভারতবর্ষের সীমান্ত রয়েছে তিন হাজার চারশো অষ্টাশি কিলোমিটার। আর এই যে মেন চীন এবং ভারত অরুণাচল প্রদেশের যে সীমারেখা, এই সীমারেখাটা কিন্তু ম্যাকমোহন সীমারেখা নামে পরিচিত। এটা কিন্তু মাথায় রাখতে হবে কি ম্যাকমোহন সীমারেখা, এটা খুব ইম্পর্টেন্ট একটা নোট, ম্যাকমোহন সীমারেখা। ভারত ভারতের যে রাজ্য অরুণাচল প্রদেশ এবং সিকিম, সরি ভারতের রাজ্য অরুণাচল প্রদেশ এবং চীনের সীমান্তকে ম্যাকমোহন সীমারেখা বলা হয়, ঠিক আছে। আর এই সীমান্ত ভারত তিব্বত যে সীমান্ত, চীনের যে সীমান্ত, সেটা আইটিবিপি বা ইন্দো তিব্বতিয়ান যে পুলিশ যেটা, সেটার দ্বারাই সীমান্তরক্ষী বাহিনীর দ্বারাই সংরক্ষিত থাকে, ঠিক আছে। আচ্ছা, আমরা একটা বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস দেখে নিই। এই যে এই যে লাইনটা, এই লাইনটা যদি আমরা দেখি যে ভারতের কোন কোন রাজ্যের সঙ্গে চীনের সীমান্ত রয়েছে, এটা মনে রাখার জন্য আমাদের ম্যাপটা মনে রাখলে পরে খুব সুবিধা হয়ে যায়। আর যদি সেটাও না থাকে মনে, তাহলে কিন্তু আমরা এই লাইনটা মনে রাখলে পরেই আমাদের আর কিছু মনে রাখতে হবে না। কি লাইনটা আছে? জ্বর কাশিতে চীনে ভারতের খণ্ডশিকি চলে। সিকি জ্বর কাশিতে, জ্বর কাশিতে চীনে ভারতের খণ্ডশিকিও চলে। জ্বর কাশি রয়েছে জম্মু কাশ্মীর, খণ্ড রয়েছে উত্তরাখণ্ডের, সিকি রয়েছে সিকিম, চল কথার অর্থ রয়েছে দুখানা চল, এমন দুটো রাজ্য আছে যার সাথে দুটো চল যুক্ত, একটা হচ্ছে অরুণাচল প্রদেশ আর একটা হচ্ছে হিমাচল প্রদেশ। মনে থাকবে, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ। এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন। আচ্ছা, আমি যদি একবার ম্যাপটা একবার দেখে নিই তাহলে আরও সুন্দরভাবে আমরা দেখতে পাবো। যে ম্যাপটার দিকে যদি আমরা লক্ষ্য করি, এই যে অরুণাচল প্রদেশ একদম পূর্ব পাশে চলে যাও, এই যে এই যে এটা উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম। তাহলে এই যে অরুণাচল প্রদেশ, এখান থেকে এইটা কতটা টোটাল দূরত্বটা হচ্ছে এগারোশো ছাব্বিশ কিলোমিটার। তাহলে চীন এই এই যে দূরত্বটা, এটা হচ্ছে এগারোশো ছাব্বিশ কিলোমিটার। তারপর হচ্ছে সিকিম, এখানটায় রয়েছে সীমান্ত। তারপর হচ্ছে উত্তরাখণ্ড, এখানে রয়েছে হিমাচল প্রদেশ এবং এইখানটায় রয়েছে জম্মু কাশ্মীর তথা লাদাখ। ঠিক আছে, তো আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবে। আর নতুন যারা আমাদের এই চ্যানেলে রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও ভিডিও বা ক্লাস তোমাদের কাছে সহজে পৌঁছাতে পারে। অনেক ধন্যবাদ ভিডিওটিতে আমাদের সঙ্গে থাকার জন্য।